সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। 2024 সালের নতুন বছরে আমরা নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে যে মাছগুলি দেখাবো, এই মাছগুলি হচ্ছে অরিজিনাল দেশি গুলশা মাছের পোনা। যারা এই সাইজের গুলশা মাছের পোনা খুঁজছেন, তারা এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই মাছগুলি 1 কেজিতে 2500 পিস, 5 থেকে 6 মাস যদি খাবার ধারণ করতে পারে, তাহলে 8টা 10টা 1 কেজিতে আসবে। আমাদের কাছে যে কোনো মাছের পোনা পাইবেন, যেমন ট্যাংরা, গুলশা, শিং, মাগুর, হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া, পাবদা, পাঙ্কাশ, আইর, চিতল, বল মাছ এবং যে কোনো রঙিন মাছের সুব্যবস্থা রয়েছে। যারা আমার এই চ্যানেলে নতুন মেম্বার, এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্রতিদিন একটা করে নতুন ভিডিও দেখার জন্যে। আমার এই ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।